Bangladesh ও ফ্রান্সের মধ্যে রয়েছে এক দীর্ঘস্থায়ী ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কূটনৈতিক, রাজনৈতিক থেকে শুরু করে সংস্কৃতি সহ নানা ক্ষেত্রে গড়ে উঠেছে বাংলাদেশের ও ফ্রান্সের সম্পর্ক। এমনকি বাংলাদেশের জলবায়ু ক্ষেত্রেও বড় ভূমিকা রাখছে ফ্রান্স।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভের পরপরই বাংলাদেশকে স্বীকৃতি দেয় ফ্রান্স। পরের বছরই কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয় দুই দেশের মধ্যে। দূতাবাস খোলা হয় প্যারিস ও ঢাকায়। বলা হয়ে থাকে, বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানির গন্তব্য হচ্ছে ফ্রান্স। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক, চামড়াজাত পণ্য, হস্তশিল্প এবং কৃষিজ পণ্যের বড় বাজার রয়েছে ফ্রান্সে। এছাড়াও গত কয়েক বছরে জ্বালানি, পরিবহন অবকাঠামো ও তথ্য প্রযুক্তি খাতে আগ্রহ বাড়ছে ফরাসি কোম্পানিগুলোর। কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছাড়াও বিদ্যমান রয়েছে সাংস্কৃতিক সম্পর্ক। ফরাসি ভাষা ও শিল্প সাহিত্যের বিনিময় কর্মসূচি হিসেবে কাজ চালিয়ে যাচ্ছে ঢাকায় বিদ্যমান বেশ কয়েকটি ফরাসি প্রতিষ্ঠান, যা দুই দেশের সংস্কৃতির মিলনস্থল হিসেবে কাজ করছে। পিছিয়ে নেই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা। যদিও বাংলাদেশে সীমিত আকারে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রশিক্ষণ সংক্রান্ত সহযোগিতা দিচ্ছে প্যারিস। তবে নৌসামরিক খাতে ফ্রান্সের প্রযুক্তিগত সহায়তার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে।
Immediately captivated by the young leader who already exhibited such strength and courage.
এছাড়া প্যারিস জলবায়ু চুক্তির মাধ্যমে বাংলাদেশকে জলবায়ু অভিযোজন ও নবায়নযোগ্য জ্বালানিতে সহায়তা করে আসছে France. Hasna Akter, D B C news desk.